কি এটা শিকারি পাখি নাকি?
হ্যাঁ, এটা শিকারি।
কতদিন থেকে পোষেন?
3 বছর ধরে।
3 বছর।
হ্যাঁ, এটার নাম মিঠু।
নাম কি এটার? মিঠু। এটা তো যে শালিক পাখি না?
হ্যাঁ।
এলেও শিকারি হয়?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কথাও বলে?
এটা কথা বলে।
জিজ্ঞেস আল
আল্লাহু বলে, মিঠু বলে, মিঠু মিঠু।
খাওয়ান দেন?
হ্যাঁ, অবশ্যই।
কি খাওয়ান?
ফিট খাওয়াই, ভাত খাওয়াই, তারপরে বিস্কিট খায়, রুটি খায়।
বিস্কুটও খায় নাকি? বিড়ি সিগারেটও খায়?
বিড়ি খায় না, সিগারেট খায়।
সিগারেট খায়?
হ্যাঁ,
ভিআইপি।
সে ব্যঞ্জন খায়।
ব্যঞ্জন না এমনি ডাইরেক্ট মারবি? ব্যঞ্জন খায়।
জি।
তাহলে এর পেছনে তো প্রতিদিন 100 টাকা খরচ আছে।
100 থেকে 150 টাকা খরচা হয়।
100 থেকে 150।
হ্যাঁ।
ওহ, চুমো দেখি দেয় আবার।
হ্যাঁ, অবশ্যই।
সেই না?
হ্যাঁ,
ভালো ভালো ভালো, চালিয়ে যান ওটা। দেন দেন দেন, কেমনে দেখতেছি।
ঠিক আছে।
এটা রাখেন গো এটা?
এটা আমার সবসময় কান্দেই থাকে।
যখন ঘুমেন তখন?
তখন আমার বিছনাতে বেডেতে থাকে।
ও, হাগু হাগু করি দেয় না?
না না, এটা হাগার সময় হলে উড়ে যায়, উড়ে যায় হাগে।
ও, সেই ভিআইপি।
হ্যাঁ।
বোঝে ওটা যে মানুষের সাথে কীভাবে চলা লাগবি।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে। এ টাটা দে, একটা টাটা দে।
দাও, টাটা দাও।
পাওয়ে তো তোলে না। ভন্ডামি এলে তোমার। হ্যাঁ, কই কথা বলে?
হ্যাঁ, বন্ডামি না, এটা অবশ্যই কথা বলে। অবশ্যই বলবে।
কই কথা বলে?
এই যে, আর এই যে কথা বলতেছে, দেখেন।
এটা ভন্ডামি, ওই তো কিছুই কয় না। ওস্তাদ করে ডাক দিতে কন দেখি, কন দেখি ওস্তাদ।
হ্যাঁ, হ্যাঁ, ওস্তাদ বলো। এই দেখছেন, এই যে বলতেছে।
কই বলে? ওটা ওস্তাদ, ওটা ওস্তাদ।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, ওটা তো হলে চিল্লা নিচ্ছি যে খাওয়ান দাও, খাওয়ান দাও।
অবশ্যই। না না না, এটাই কথা বলে।
হ্যাঁ, ওই যে চিল্লা নিচ্ছে খাওয়ান দাও, ওই যে ডরায়ও না দেখি শালা, নামেও না।
হ্যাঁ, অবশ্যই।
ওটা কি উড়ি বেড়ে আবার এই জায়গাতে এসে বসে?
হ্যাঁ, অবশ্যই।
এ গাঁত হাতও দিয়ে দেয় না দেখি ওই।
হ্যাঁ, দিবে, দিবে না।
কিরে কিরে, হে কামড় দেয় দেখি আবার। আসলে তো শিগেরই দেখতেছে এটা। তোর জীবন শেষ করবো আজকে এই শালা।
হ্যাঁ।